বেলডাঙ্গার সবচাইতে বড় মেলা নেতাজি পার্কে মেলাতে আজ আমি এসেছি ঘুরতে, আর এই মেলাটি আপনাদেরকে সবাইকে ঘুরে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেলাটি শুরু হয়েছে জানুয়ারি মাসের 23 তারিখ থেকে, আর এটা 10 দিন হবে আর কি। তো চলুন ভিডিও শুরু করা যাক। যেমন দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি গেটের সামনে আর কি। ভিতরে যাব এবং পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছ আমরা এখন ভিতরে চলে এসেছি, আর সামনে ঢুকে দেখতে পাচ্ছ কত দোকান এখানে। সব দোকানে যেয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তার আগে দেখতে পাচ্ছ আমরা এখন কৃষক, এখানে মানে কৃষকের জিনিস আছে। তো দেখা যাক কী কী আছে এখানে। এখানে যেখানে ধরো মোটা মোটা বড় বড় জিনিস হয় সেসব জিনিসগুলো এখানে রাখা হয় আর কি। দেখতে পাচ্ছ এখানে আলু রয়েছে, শরবত আলু রয়েছে, কফি আছে, মূলো আছে, এখানে লেবু আছে, মেলা রকম জিনিস রয়েছে আর কি, দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু আছে, সবই ঘুরে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়েদের জামা কাপড় সব রকম আছে এখানে, আরও আছে। আর এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক হচ্ছে, এখানে ম্যাজিকের জিনিস বিক্রি করা হয় আর কি। দেখতে পেলা কীরকম একটা ম্যাজিক দেখালো, এরকম প্রচুর আছে এখানে, ম্যাজিক শেখানো হয় আর কি, আসতে পারো। আর এখানে গরমের জারের টাইমে চা খাওয়ার জন্য, চা না হলে তো হবেই না। আর এখানে রয়েছে আচার, বিভিন্ন রকম খাওয়ার জিনিস, কিন্তু এইগুলা কি আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করবা। এখানে খাবার জিনিস আছে আর কি এইগুলো। আর এদিকে রয়েছে হরেক মাল, যেগুলো বলা হয় আর কি, ঘরের জিনিস, মেয়েদের পরা জিনিস, সব রকম জিনিস আর কি এখানে বিক্রি হচ্ছে এখন, আসতে পারো। আর এদিকে ডান্স প্রোগ্রাম আছে আর কি এদিকে। এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, সামনের দিকে যাব আর দেখবো আর কি কি রয়েছে। এদিকে রয়েছে তোমার ধরো পেন্টিং, ভিতরে যাই দেখিয়ে দিই পেন্টিংয়ে কি কি রয়েছে। দেখতে পাচ্ছ পেন্টিং রয়েছে। ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের চাপার জিনিস, এনজয় করার জিনিস। আর ওদিকে একটা ছোট্ট নাগরদোল্লা রয়েছে। আরেকবার যে মেলাতে যে নাগরদোল্লা ছিল সে নাগরদোল্লা নাই, ছোট নাগরদোল্লা আর কি। আর এদিকে রয়েছে খাবার ব্যবস্থা, খাবার না হলে তো হবেই না মেলাতে, এর জন্য খাবার ব্যবস্থাও রয়েছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম খাবার আছে। আর এদিকে হরেক মাল জিনিস, যেরকম তোমাদের ভিতরে বললাম, কত ভিড় দেখতে পাচ্ছ। এখানে আসো আর কেনাকাটা করো। আরও দেখতে পাচ্ছ কত কিছু আছে এখানে। দেখতে পাচ্ছ এদিকে কেনাকাটার সাথে সাথে ফুল, ঘর সাজানোর জিনিস, সব রকম জিনিস পেয়ে যাবে এখানে। আর এতটাই ভিড় মেলাটাতে যে কত দাঁড়ানোর কোনো টাইম নাই। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা খেলা রয়েছে গুলি মারা, আর প্রাইজগুলো দেখতে পাচ্ছ, ওইগুলা প্রাইজ পেয়ে যাবে আর কি ফাটাতে পারলেই। আর এই গোটা মেলাটা ঘুরে আমি একটাই মেলা দোকান দেখতে পেলাম যেখানে ছেলেদের জিনিস বিক্রি হচ্ছে আর কি। তাছাড়া কত ছেলেদের জিনিস বিক্রি হচ্ছে না। আর এই দোকানটায় দেখতে পাচ্ছ ফাইবার জিনিস বিক্রি হচ্ছে। আর এই মেলাটা অনেক বড়, আর এলে তোমার ধরো 4টে 5টার দিকে আসবা তাহলে ভালো হবে, ভিড়টা একটু কম থাকবে। আর আমি একটু রাতে এসেছি তাই ভিড়টা বেশি, আসতে পারো। আর এদিকে ঘরের জিনিস পেয়ে যাবা। এই মেলাটা মানে সবই ঘরের জিনিস আর কি।
যাই দেখবা সবই ঘরের জিনিস আর পিদার জিনিস। আর এই মেলাটি আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমার জন্য। বাই।